স্বাগতম। আজ আমরা আলোচনা করব একটি science fiction adventure movie After Earth. এই মুভি আমাদের নিয়ে যায় এক ভয়ঙ্কর ভবিষ্যতে, যেখানে মানুষ পৃথিবী ছেড়ে অন্য গ্রহে বসতি স্থাপন করেছে। পিতা ও পুত্রের একটি বিপজ্জনক অভিযানের গল্প এই মুভি, যা ভয়কে জয় করার এক অনন্য বার্তা দেয়া। এরকম মুভি সম্পর্কে জানতে ছোট টিভি বাংলাদেশ চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। চলুন শুরু করা যাক। মানুষ পৃথিবীকে বসবাসের জন্য অযোগ্য করে তুলেছে। প্রায় এক হাজার বছর আগে মানবজাতি নতুন এক গ্রহ নোভা প্রাইমে বসতি স্থাপন করে। এই গ্রহে শান্তি বজায় রাখা সহজ ছিল না, কারণ এখানকার ভয়ঙ্কর উর্সা প্রাণীরা মানুষের ভয় শনাক্ত করে আক্রমণ করত। সাইফার রেইস, যিনি একজন বিখ্যাত সেনা কমান্ডার, একটি বিশেষ কৌশল ভয় শূন্যতা উন্নয়ন করেন, যা তাকে উর্সার বিরুদ্ধে লড়াইয়ে অজেয় করে তোলে। সাইফার তার কঠোর শৃঙ্খলা মেনে চলে, যা তার ছেলের কিটাইয়ের সাথে সম্পর্ককে কিছুটা দূরত্ব তৈরি করেছে। কিটাই চায় তার বাবার মতো একজন বীর হতে, কিন্তু তার প্রশিক্ষণে বারবার ভুল করে। সাইফার এবং তার স্ত্রী কিটাইয়ের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত। কিটাই একটি সুযোগ চায় নিজেকে প্রমাণ করার। কিটাই তার বাবার সাথে একটি প্রশিক্ষণ মিশনে যোগ দেয়। মহাকাশযানের যাত্রা শুরুতে স্বাভাবিক থাকলেও একটি অ্যাস্টেরয়েড ঝড়ে জাহাজ ক্ষতিগ্রস্ত হয়। দুর্ঘটনার সময় জাহাজটি পৃথিবীতে ভেঙে পড়ে। পৃথিবী এখন বিপজ্জনক প্রাণী এবং বিষাক্ত পরিবেশে পূর্ণ। এদিকে সাইফার গুরুতর আহত হয় এবং সে চলতে পারবে না। তাই কিটাইকে একাই তার জাহাজের কাছে গিয়ে ইমার্জেন্সি বকনটি চালু করতে হবে। কিটাই একটি বিপজ্জনক পথে যাত্রা শুরু করে, যেখানে প্রতিটি পদক্ষেপে মৃত্যু ফাঁদ পেতে থাকে। সে বিষাক্ত পোকা এবং হিংস্র প্রাণীদের সাথে লড়াই করে। এক পর্যায়ে একটি বিশাল ঈগল তাকে আক্রমণ করে, কিন্তু তার সাহসিকতা ও কৌশলের মাধ্যমে সে নিজেকে ঈগলের বাচ্চাদের রক্ষা করার চেষ্টা করে বাঘের কবল থেকে। তারপর ঈগলটি তাকে বাঁচাতে নিজের জীবন দেয়। অবশেষে সে জাহাজের কাছে পৌঁছায়। যাত্রাপথে কিটাই বুঝতে পারে তাদের মহাকাশযান থেকে পালিয়ে আসা উর্সা এখন তার পিছু নিচ্ছে। তার বাবার শিক্ষা অনুযায়ী কিটাই শিখতে চেষ্টা করে ভয় নিয়ন্ত্রণ করতে। তার প্রতিটি পদক্ষেপ তাকে সাহস এবং আত্মবিশ্বাসে আরও শক্তিশালী করে। কিটাইয়ের সবচেয়ে বড় পরীক্ষা আসে যখন সে উর্সার মুখোমুখি হয়। যখন সে দেখতে উর্সা তার উপর হামলা করে, তখন সে ভয় কাটিয়ে ওঠে এবং বুঝতে পারে কিভাবে প্রাণীটিকে পরাজিত করা যায়। একটি তীব্র সংঘর্ষে কিটাই একের পর এক হামলা করে উর্সাকে পরাস্ত করে এবং ইমার্জেন্সি বিকন সক্রিয় করতে সফল হয়। উদ্ধারের পর সাইফার তার ছেলের সাহসিকতায় গর্বিত হয়। কিটাই প্রমাণ করে যে সে শুধু বেঁচে থাকার যোগ্য নয়, বরং একজন সত্যিকারের বীরও। তাদের সম্পর্ক আরও দৃঢ় হয় এবং মুভি একটি আশার বার্তা দিয়ে শেষ হয়। আফটার আর্থ আমাদের শেখায় যে ভয় হল শুধুমাত্র একটি মনস্তাত্ত্বিক অবস্থা এবং সাহস সেটাই যা আমাদের জয়ের পথে নিয়ে যায়। আপনার প্রিয় মুভির রিভিউ পেতে আমাদের চ্যানেল ছোট টিভি বাংলাদেশকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।